না, ধারণা বলতে আপনি এখন এটা পছন্দ হয়েছে নি?
জায়গা পছন্দ হলে তো হইতো না, তাই আদা পছন্দ হইতো।
হ্যাঁ, আরে আপনি কি বলে যে ইবনে তাইমিয়া শিক্ষক, আপনাদেরকে তো একটা সম্মান তো অবশ্যই এখানে করবে সবার জন্য। তো আর আসলে এখানে দেখা যায় যে আপনি যদি 50 করেও 50,000 করেও যদি ঘন্টা কম পড়ে আপনারা সম্মান করে, তাহলে একটা সাপোজ আপনি 5 ঘন্টা নিলে 5 ঘন্টার মধ্যে দেখা যায় যে আপনার এখানে কত 2.5 লাখ টাকা লেস হয়েছে। এখানে আমি আপনার প্রথমেই বলছি আসলে এখানে আহামরির কোনো ইয়ে নেই। প্লটগুলো যে এগুলো চওড়া দামে কিন্তু এই যে জায়গা দেখতেছেন না, এখানে অনেকগুলা জায়গা কিন্তু চওড়া দামে কিনছি, আমার সামনে আমি দেখছি এখানে। তো এখানে আসলে আপনার তেমন একটা বেনিফিট যদি আপনি 18 ফিট রাস্তা কিন্তু অলরেডি কোম্পানি ছেড়ে দিচ্ছে, 18 ফিট রাস্তা আপনি হিসাব করেন গেট পর্যন্ত কয় মাইল <laughs> কয়খানি গেছে,
সেদিন বলতে টাকা নিচ্ছে না, টাকা তো নিতে
কথা হচ্ছে না।
টাকা তো
টাকা নিতেছে যে আপনার ওই এখানে না, এখানে আসলে আপনি যখন ইয়েতে রিয়েল এস্টেট ব্যবসায় নামবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে শাশ্বত উদ্যোগে ট্যাকেল দিয়া এই জিনিসগুলো আসলে কি থাকে, বুঝছেন?
টাকা দিতে হয়।
এগুলো আসলে এত সোজা না, অনেক ইয়ে আর কি। তো এখানে যে আপনার প্লট এটা সেল হয়ে গেছে, এটা আপনি কথা বলতে পারেন। আর যদি বলেন যে না আমার 5 ঘন্টা লাগবে, তাহলে এই দুইটাতে ম্যানেজ করে দেওয়া যাবে। ওইটা তো 5 ঘন্টা আছে ইন্ডিয়াতে, ওই দিক দিয়ে দিয়ে দিবে, ইনটেক করে দিয়ে দিবে। আপনি ইনটেক চাইলে যে আমার 5 ঘন্টা বুঝিয়ে দেন, যেটাই দেন আপনি যতটুকু বলেন ওইটা আপনার দেওয়া যাবে, সমস্যা নেই।